कोलंबिया में।
देखो भाई कितनी चलो भाई
আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ট্রাভেল ভিডিও আপলোড দিলাম। তবে আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম একটা ট্রাভেল ভিডিও। আজকের ভিডিওতে অবৈধ পথে বাই রোডে কীভাবে দশ বারোটা দেশ পাড়ি দিয়ে আমেরিকা পাড়ি দিচ্ছে, কীভাবে কোন পথ দিয়ে নিয়ে যাচ্ছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তবে ভিডিওটা এই পথে আসার জন্য কাউকে উৎসাহ করছি না, যার যার ব্যক্তিগত ইচ্ছা। এই ভিডিওটা আশা করি তাদের জন্য উপকার হবে যারা অলরেডি ইচ্ছা অনিচ্ছায় এই পথে অলরেডি বের হয়ে গিয়েছেন, যাওয়ার পথে আছেন কোনো না কোনো দেশে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রাজিলের একটা শহর। তো সবচেয়ে মেইন যেই জার্নিটা শুরু হয় তা হচ্ছে ব্রাজিল অথবা বলিভিয়া থেকে। এখানে অসংখ্য দালাল বা মিডিয়া, তো তাদের সাথে পুরো কন্ট্রাক্ট করা হয় ব্রাজিল থেকে আমেরিকার বর্ডার পর্যন্ত পাড়ি দেওয়ার জন্য, কারোর সাথে বাংলাদেশ থেকে, কারোর সাথে ব্রাজিল অথবা বলিভিয়া থেকে। তো প্রথমে আপনাকে বাংলাদেশ থেকে ব্রাজিলে নিয়ে আসবে, সেটা দুবাই দিয়ে হোক কিংবা অন্য কোনো দেশ দিয়ে। ব্রাজিল আসার পরে আপনাকে এখান থেকে নিয়ে যাবে বলিভিয়াতে।
क्या होगी?
এটা হচ্ছে বলিভিয়ার লাপাস এয়ারপোর্ট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বলিভিয়ার একটা শহর। বলিভিয়া আপনাকে কয়েকদিন হোটেলে রাখবে, তারপর আপনাকে সুযোগ সুবিধা মতো বলিভিয়া থেকে পেরু বর্ডার পর্যন্ত নিয়ে যাবে।
ये देख सारे जमा उसमें घेर के
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বলিভিয়া এবং পেরুর বর্ডার। নদী পার হলেই আরেক দেশ পেরু।
बॉर्डर की एंट्री भाई, बोलीविया टू पेरू का बॉर्डर है, क्रॉस है। बोलीविया उस साइड है, उस साइड पेरू जाने लग रहे हैं अभी, बॉर्डर क्रॉस करने लगे हैं। वो खड़े
पैर ले चले ना, पैर ले ले, पैर ले ले, पैर ले बढ़िया है।
वो देख सारे बॉर्डर पार करने खातर खड़े ट्रक, वो बॉर्डर है।
তো এখানে আপনাকে কয়েকদিন রাখবে, তারপর সুযোগ মতো আপনাকে নিয়ে যাবে ইকুয়াডর। ইকুয়াডর আবার আরেকটা দেশ। এই পথগুলো পাড়ি দিতে কখনো বাস, কখনো নৌকা, বোট, কখনো ট্রাক, ভ্যান অথবা মোটরসাইকেল করে আপনাকে নিয়ে যাবে। তো ইকুয়াডর আসার পরে এবার আপনাকে যেতে হবে পানামায়। তো পানামায় যাওয়ার জন্য নিয়ে যাবে নিকোলি সমুদ্র পাড়ে। এটা হচ্ছে নিকোলি সমুদ্র পাড়, যার ওই পারে হচ্ছে পানামা। ওই যে ওপারে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পানামা। আপনাকে সুযোগ বুঝে ডঙ্কার আপনাকে বোটে করে এই সমুদ্র পার করে নিয়ে যাবে পানামায়। বলে রাখি, অবৈধ পথের এই সম্পূর্ণ জার্নিটাকে বলা হয় ডঙ্কি, আর যারা পার করে তাদেরকে বলা হয় ডঙ্কার, মিডিয়া বা আমরা যেটা জানি দালাল। অনেক সময় রাতের বেলায় এই কাজগুলো করা হয়ে থাকে। তো এরপর আপনার জার্নি হবে পানামার জঙ্গল পাড়ি দেওয়া। তো সেখানে যাওয়ার আগে আপনার সাথে শুকনা খাবার যেমন কয়েক ধরনের বিস্কিট, পাউরুটি, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা যেটা রেইনকোট এবং পায়ের সেফটি শু। চেষ্টা করবেন ব্যাগ যত হালকা করা যায়। এবার আপনাকে নিয়ে যাবে পানামা ক্যাম্পে। সেখান থেকে শরণার্থী একটা কার্ড এবং মিডিয়া কিছু ডলার আপনাকে সাথে দিয়ে পানামা জঙ্গলের উদ্দেশ্যে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকেই স্টার্ট হচ্ছে পানামা জঙ্গল। এটা হচ্ছে পানামার কোকোনাট বিচ। তো এই পানামা জঙ্গল পাড়ি দেওয়াটা খুবই কষ্টকর। যারা অসুস্থ তাদের চেষ্টা না করাটাই ভালো। এখানে বড় বড় কিছু পাহাড় পায়ে হেঁটে অতিক্রম করতে হয়। সবচেয়ে বেশি সমস্যা হয় যখন বৃষ্টি হয়। তারপরেও আগের মতো আর তেমন একটা সমস্যা হয় না। এখন প্রতিদিনই এখান দিয়ে লোকজন যাচ্ছে। সব ধরনের লোকজনই দেখা যায় এই জঙ্গল পাড়ি দিয়ে যাচ্ছে, যার মধ্যে মহিলা এবং ছোট ছোট বাচ্চাদেরও দেখা যায়।
জুতা গলাত লন। ভুল করে আমরা গামবুটে নিই না, গামবুট নিলে ভালো হতো, কারণ আমাদেরকে দালাল ভাই বলছিল যে গামবুট নেওয়ার জন্য, কিন্তু আমরা মানে অতিরিক্ত বোঝার চাপের কারণে আমরা এমনি ক্লান্ত হয়ে গেছি। আজকে তিন দিন ধরে হাঁটতেছি, এখনো হাঁটতেছি, জানি না কখন যাই পৌঁছাবো গন্তব্যস্থানে।
তো আরো আছে অনেক মানুষ, আমরা সামনে গেলে ওদেরকেও দেখাবো, সমস্যা নাই। গোসল করতেছে।
পানামার এই জঙ্গলটা পায়ে হেঁটে পাড়ি দিতে সময় লাগে তিন থেকে প্রায় চার দিন। আর জঙ্গলে থাকাটা কীরকম সেটা আশা করি আর বলা লাগবে না। ওই যে দেখতে পাচ্ছেন বাচ্চা নিয়ে নদী পার হচ্ছে। নদীর মধ্যে প্রচুর স্রোত, যার জন্য মাঝখানে দড়ি দিয়ে রাখা হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন একজন প্রেগনেন্ট মহিলা। তারপরে বোটে করে আপনাকে পানামার আরেকটা ক্যাম্পে নিয়ে যাবে। এখানে মোট তিনটা ক্যাম্প রয়েছে। তারপরে তিন নম্বর ক্যাম্প থেকে আপনাকে আরেকটা কার্ড দিয়ে দিবে, যেটা নিয়ে এবার যেতে হবে পানামার পরের দেশ কোস্টারিকা। তো সেখানে বাসে করে নিয়ে যাবে। কোস্টারিকা আপনাকে দু একদিন হোটেলে রাখবে। সেখান থেকে মিডিয়ারা পরের রাস্তায় খরচ বাবদ কিছু ডলার দিয়ে দিবে, যা পরে বাস অথবা মোটরসাইকেলে ভাড়া হিসেবে দেওয়া লাগবে।
Five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen. Two hundred sixty complete.
এবার আপনাকে সুযোগ সুবিধা মতো কোস্টারিকা থেকে নিয়ে যাবে পরের দেশ নিকারাগুয়া নামক একটা দেশে, যেটা হন্ডুরাসের আগে।
নিকারাগুয়া বর্ডার খাतर जावा भाई।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোস্টারিকা, খুব সুন্দর একটা দেশ। এখান থেকে আপনাকে ট্যাক্সি অথবা মিনি বাসে করে নিয়ে যাবে কোস্টারিকা টু নিকারাগুয়া বর্ডারে।
তো সেখানে আপনার ইমিগ্রেশন হবে, আপনি কোত্থেকে আসছেন, কোথায় যাবেন। তো শরণার্থী হিসাবে তারা ছেড়ে দিবে, এটা কোনো সমস্যা না। এবার তারা আপনাকে আবার বাসে করে নিয়ে যাবে পরের দেশ হন্ডুরাসে। সেক্ষেত্রে এক একটা গাড়ির জার্নি বারো থেকে আঠারো ঘন্টা পর্যন্ত হয়ে থাকে, যেটা একদম বিরতি ছাড়া। তো হন্ডুরাসে যাওয়ার পরে আপনাকে আরেকটা জঙ্গল পাড়ি দিতে হবে, যেটা পায়ে হেঁটে চার থেকে পাঁচ ঘন্টা লাগে। তো হন্ডুরাসে জঙ্গল পাড়ি দেওয়ার পর আপনাকে মোটরসাইকেলে নিয়ে যাবে হোটেলে। সেক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ ডলার ভাড়া লাগতে পারে এই মোটরসাইকেলে। তো এই হচ্ছে হন্ডুরাসের একটা হোটেল। এখানে বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তান অনেক দেশের লোকই দেখা যায়, যারা একই পথে যাওয়ার জন্য আসছে।
इस तो बाहर कौन लिकड़न देंदी इस होटल दा वैसे।
তো হোটেলে একদিন রাখার পর এবার আপনাকে আবার গাড়িতে করে নিয়ে যাবে পরের দেশ গুয়াটেমালা। সেক্ষেত্রে বারো থেকে পনেরো ঘন্টা লাগতে পারে এবং কোনো বিরতি ছাড়া, যার মধ্যে পাহাড়ি উঁচু নিচু রাস্তাই বেশিরভাগ।
सामने है क्या खूब नजारा है।
भाई नाई की दुकान कर रहा
आगे देख बड़ी चढ़ाई है, नब्बे डिग्री बोल रहे हैं। चढ़ाई देखियो,
देखियो रे मेरे भाई चढ़ाई।
अरे
আরেক একটা গাড়িতে লোক ভর্তি ভর্তি করে নিয়ে যায়, যেখানে ঠিকমতো দাঁড়ানোরও জায়গা থাকে না। তো গুয়াটেমালা ঢোকার পরে হোটেলে স্টে করতে হবে একদিন। তারপরের গন্তব্য আবার গাড়ি করে নিয়ে যাবে মেক্সিকো বর্ডারের পাশে থাপাচুলা নামক একটা জায়গায়, যেখানে একদিন রেখে রাতের বেলায় রওনা দিতে হবে মেক্সিকো বর্ডারের উদ্দেশ্যে।
সেখানে বর্ডার পাড়ি দেওয়ার সুযোগ না থাকলে আরও দু একদিন হোটেলে থাকা লাগতে পারে। সুযোগ সুবিধা মতো রোড ক্লিয়ার থাকলে ডঙ্কাররা আপনাকে থাপাচুলা মেক্সিকো বর্ডারে নিয়ে যাবে।
हम्म
এই যে ছোট গাড়িগুলো দেখছেন, এর মধ্যে আট থেকে দশজন লোক নেয় এবং এক একটা জার্নি বারো থেকে পনেরো ঘন্টা হয়ে থাকে বিরতিহীন।
देखते हैं, चल मौसम देखते हैं। ये है भाई मेक्सिको।
ওই যে দেখতে পাচ্ছেন মেক্সিকোতে ঢোকার জন্য সবাই অপেক্ষা করছে।
वो यूएस में गाल लगी रही पासपोर्ट के इसमें।
তো এই হচ্ছে মেক্সিকো, এটা হচ্ছে মেক্সিকোর সিপাস। মেক্সিকোতে ঢোকার পথে দেখতে পাচ্ছেন খাল, বিল, নদী, নালা সব এভাবেই পার করতে হবে। তারপর হোটেলে একদিন স্টে করে পরের দিন নিয়ে যাবে মেক্সিকো সিটিতে এবং সেখান থেকে সুযোগ সুবিধা মতো আপনাকে আমেরিকার বর্ডারে নিয়ে যাবে, আমেরিকার বর্ডার পাড়ি দেওয়ার জন্য। তারপর আমেরিকা বর্ডার পার হয়ে বর্ডারের ওপারে কি হয় এই নিয়ে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এ হচ্ছে মেক্সিকো আমেরিকার বর্ডার। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।